আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সেই সৃষ্টিকর্তার প্রতি আমরা শুকরিয়া আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি তদবির নিয়ে হাজির হয়েছি। তদবিরটি হলো নিজের শরীরে জিন হাজিরকরণ। এটা করতে পারবেন যে সকল তান্ত্রিক কবিরাজ ভাই ও বোনেরা রয়েছেন এবং যারা সাধারণ পাবলিক রয়েছেন, যারা জিন হাজির করে বিভিন্ন বিষয় বিধিগুলো জানতে চান বা বুঝতে চান, যা জানার আগ্রহ রয়েছে, তারা এই কাজটি করতে পারেন। এই কাজটি করার আগে অবশ্যই আপনাকে পাক পবিত্র হতে হবে এবং জিন সম্পর্কে অবশ্যই আপনাকে অবগত হতে হবে এবং জিন কি জাত, আসলে জিন হাজির হওয়ার পরে কি করে বা শরীরে তার কি প্রভাব সৃষ্টি হয়, এই বিষয় ভিত্তিকগুলো আপনি জেনে তারপরে আপনার শরীরে জিন হাজির করতে পারেন। যারা এই বিষয়গুলো জানেন না বা জিন হাজির করেন নাই, তারা এই কাজটি করতে যাবেন না। কারণ জিন মানুষের শরীরে হাজির হইলে বিভিন্ন ধরনের রূপ পরিবর্তন হয়, তার বিভিন্ন শরীরের সিমটম বিভিন্ন আকার ধারণ দেখা যায়। যখন একটি মানুষের শরীরে জিন আবির্ভাব হবে, তখন তার শরীরটা বার হয়ে যাবে এবং সে হাসিবে এবং সে চুপ করে থাকবে, আবার কাঁদবে। বিভিন্ন ধরনের তার শরীরে এরকম বিভিন্ন প্রকারের সিমটম দেখা যাবে। তখন দেখা গেল সে আপনাকে বুঝতে হবে যে কবিরাজ অথবা তান্ত্রিক, তাকে বুঝতে হবে যে তার শরীরে জিন ধারণ করেছে। আর এই তদবিরের মাধ্যমে আপনি কিভাবে জিন ধারণ করবেন সেই বিষয়গুলো আরও ভালোভাবে জানতে পারবেন। এটা একটি সহদেবি গাছের গাছ আনিয়া পানিতে দিয়া রাখিবে। আনা গাছের মূল আনিয়া পানিতে মনে মনে বলিবে, জিন আমার শরীরে হাজির হোক, এই কথা বলিবে। আর জবা ফুল হাতে ধরে দিবে, আর ফুলের দিকে লক্ষ্য করিতে হবে, তাহলে জিন আসিয়া শরীরে হাজির হইবে। যখন তাহার কথা পথা বলিবে সে, তখন ওই জিনের সহদেবী গাছের পানি গায়ে ছিটিয়ে দিলে তার শরীরে জিন সারিয়া চলিয়া যাবে। আপনি তাকে হাজিরও করতে পারবেন এবং কি তাকে কাজ তার দ্বারা কাজও করতে পারবেন। এটা কিন্তু সাধারণ একটি কাজ না, খুবই বিপজ্জনক একটি কাজ। এই কাজটি করার আগে অবশ্যই আপনাকে ভাবতে হবে বা বুঝতে হবে কিভাবে এই কাজটি আপনি করবেন। এখন আসেন আমরা মূল আলোচনায় চলে যাই।
এই কাজটি সরাসরি বই থেকে দিচ্ছি যাতে আপনারা কাজটি সহজে করতে পারেন এবং এই কাজটি করার আগে অবশ্যই আপনাকে ভালোভাবে জিন সম্পর্কে জানতে হবে এবং যারা এই কাজ করতে চান তারা আসেন, তারা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন ভালো তদবির ভিডিও পেতে চাইলে। এখানে দেখেন আমি সরাসরি কিন্তু আপনাদেরকে দেখাইতেছি, আপনারা এখানে যে নিয়ম রয়েছে ঠিক এই নিয়ম এই মোতাবেকভাবে কাজটি করবেন। কাজটি করলে অবশ্যই আপনাদের কাজটি অনায়াস হয়ে যাবে। নিচে যে আরবিগুলো রয়েছে এই আরবিগুলাও আপনারা ফলো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন। আশা করি কথাগুলো মনোযোগ সহকারে সকলে শুনছেন। না বুঝতে পারলে আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই বিষয়ভিত্তিকগুলো ভালোভাবে জেনে নেবেন। আসসালামু আলাইকুম।